নমস্কার সবাইকে, আজ আমি ভিডিওটা শুরু করলাম স্টেশন থেকে। তো এখন আমি যাচ্ছি কৃষ্ণনগর, আর আমাদের যেহেতু গাড়িতে তিনজনে ধরে না, তাই আমি যাচ্ছি ট্রেনে, আর মেয়ে আর মেয়ের বাবা যাচ্ছে গাড়িতে। তো হ্যাঁ, আমরা যে তিনজন একসাথে গাড়িতে বসি না সেটা না, কিন্তু এত লংয়ে আমরা যাই।
গুড ইভিনিং বন্ধুরা, সেজে গুজে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা হয়তো ভাবছো আমি এত সেজে গুজে কেন হঠাৎ করে। তো আমি রয়েছি কৃষ্ণনগর, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো এই যে মিষ্টু ওরও সাজা হয়ে গেছে। যাচ্ছি হচ্ছে আমার পাশের বাড়ির ভাইয়ের বিয়ে। তো বিয়ে হয়ে গেছে, আজকে হচ্ছে বৌভাত। তো বিয়ের দিন মানে আমি এখানেই ছিলাম, তো সেইভাবে বিয়ের অনুষ্ঠান হয়নি আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে বৌভাত, তো চলো বৌভাতের অনুষ্ঠানে যাচ্ছি। তো মিষ্টু একটু দেখিয়ে দিই তোকে, এদিকে ঘোর। এই যে আমার মেয়ে, আর এই দেখো আমার মা, এই যে মা। তো আমরা সবাই রেডি, ওদিকে ভাই ছোট ভাইয়ের বউ ওপরে রেডি, বড় ভাইয়ের বউ রেডি। তো চলো সবাই যাই, আর বিয়ে বাড়িতে গিয়ে হচ্ছে তোমাদের সাথে দেখা। আমার পুরো লুকটা তোমাদের চলো একবার দেখিয়ে দিই। বাবাই আমার লুকটা একটু দেখিয়ে দে তো।
এই দেখো আমাদের বাড়ির খুদে সদস্য, যার সাথে তোমাদের পরিচয় করানো হয়নি, কিন্তু আজকে করিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ছোট মেয়ে, আমার ছোট ভাইয়ের ছোট মেয়ে। হ্যাঁ, কেননা প্রথমে ছেলে, এখন মেয়ে।
আমার বাবা তা, আমার বাবা তা।
এখানে ফটো সেশন চলছে। হ্যাঁ, পিছিয়ে আগে যাও। না, তোমরা আগে চলে যাও। আরে আসতে চল।
আমরা চলে এসেছি লজে, তো চলো ওপরে গিয়ে তোমাদের বউ দেখাই। আর হ্যাঁ, আমার লুকটা এখনো কিন্তু তোমাদের দেখানো হয়নি, পুরো লুকটা। চলো, এই দেখো পেছনে আরেকজন, আর এই যে আমার ভাই বউ, এটা বড়টা। এই চ উপরে চল, চলো উপরে যাই।
তো দেখে নাও, এটাই আমার ফাইনাল লুক, যেটা তোমাদের বাড়িতে দেখাতে পারিনি, এখানে এসে দেখিয়ে দিলাম।
বউ দেখে চলে এসেছি আমরা একেবারে খাবারের এখানে, কেননা এখানে যথেষ্ট ভিড় ছিল। দেখলাম এখনই যদি না খেয়ে নিই তাহলে রাত আরও বেড়ে যাবে, আর শীতের রাত জানোই তো বেশি দেরি করতে ঠিক ভালো লাগে না। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটছিল না, তাই মা, মেয়ে আর আমার মা তিনজন মিলে আমরা ভিডিও করাতে ব্যস্ত ছিলাম। এমনিতেও মা বাবার সাথে সেরকম ছবি তোলা হয় না, তাই মিষ্টুকে বললাম বাবা একটু ছবি তুলে দে তো মায়ের সাথে আর বাবার সাথে। তো যাই হোক, দু একটা ছবি তুলে নিয়েছি মায়ের সাথে বাবার সাথে, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমরা খেতে বসে পড়েছি। আর এই দেখো মেনু কার্ড দিয়ে দিয়েছে, এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো শুরুতেই দিয়ে দিয়েছে পনির পাসিন্দা, আর সাথে দিয়েছে সস, তো সাথে ছিল স্যালাড, আর এখানে দিয়ে দিয়েছে দেরাদুন চালের ভাত, সাথে দিয়েছিল ভেজ ডাল, সঙ্গে দিয়েছিল চিপস। তো সাথে সাথে চলে এসেছে পাবদার ঝাল। পাবদার ঝালটা কিন্তু বেশ দারুণ ছিল, আমি তো বেশ তৃপ্তি সহকারে খেয়েছি। তো তারপরে চলে এসছে ফ্রাইড রাইস, আর চলে এসছে মাটন কষা। তো সাথে সাথে দিয়ে দিয়েছে চাটনি, পাঁপড়, মিষ্টি।
গুড মর্নিং বন্ধুরা, কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, কেননা বাড়িতে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে গেছিলো। চেঞ্জ করে ওপরে চলে গেছি শুতে, আর শুয়ে ঘুম তো ঠিকমতো হয়নি। তো যাই হোক, এখন কিন্তু বেজে গেছে প্রায় নটা। ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, চা খেলাম, ফ্রেশ হলাম, দেন নিচে আসলাম। এখন হবে পালং পানির, আর হবে ইলিশ মাছ, চুনো মাছ, আজকে কিন্তু অনেক কিছু হবে। আগের দিনের চিকেন আছে, কাতলা মাছ এনেছিল ভাই, সেই কাতলা মাছ আছে, তো এত কিছু আছে। ইস, আবার এরা বলে খাসির মাথা খাবে, আমি তো খাই না কোনোদিন। তো যাই হোক, খাস বাবা এরা।
দারুণ লাগে খেতে খাসির মাথা।
তো যাই হোক, আমি তো খাসির মাথা খাই না, ওরা খায় খাক, আমারও সব কোনো আপত্তি টাপত্তি নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো সারাদিন। আর আমার তো কাজ আছে, যেহেতু আমি এখন কৃষ্ণনগরেই করছি, আমি চলে যাবো হয়তো একটু পরেই, কেননা দশটা থেকে আমার ডিউটি। আর ভিডিওটা কন্টিনিউ করবে আমার মেয়ে। এই তো, তো চলো আগে পালং পনিরটা রান্না করি, কেননা ওটা আমি নিজে করব। বড় ভাইয়ের বউ বলেছে দিদি তুমি ওটা করে দিয়ে তারপরে বেরোবা। আর সকালবেলা না, কালকে মাটন টাটন খাওয়া হয়েছে, তো সকালবেলা আমার আমার তো খাওয়ার ইচ্ছা নেই, তো জানি না কে কী খাবে, জানি না, আমি খাচ্ছি না, একবারে দুপুরবেলায় খাবো। চলো রান্নাটা করে নিই।
বাইরে মা ধরছিল মাছ, আর আমি না মাকে কিছু একটা বলছিলাম, কি বলছিলাম জানি না। যাই হোক, আমার হাজব্যান্ড নিয়ে চলে এসেছিলো দু রকমের মাছ। আর এখানে দেখো নিয়ে চলে এসেছিলো লাড্ডু, আর ওর বড় মামি মিষ্টুকে চা করে দিচ্ছে। শুধু মিষ্টু না, আমরা সবাই খেয়েছি চাটা। তো এটা কিন্তু আমাদের সেকেন্ড বারের চা।
দিয়ে মাত্র আসলাম। ইয়ে দে, চামচ দে। খাবো না খাবো না করে বসে গেছি। দেখো এক গামলি খই নিয়ে, মানে আজ আমি খাবো এই এক গামলি খই। না আমি খাবো না, সবাই মিলে খাবো আমরা। তো আমি এখানে এখন মাখাবো দই খই, কেননা খাওয়ার কারোর ইচ্ছা নেই, তাই কেউ ভাত খাবে না বলেছে। ভাইয়ের ছেলেটা পেছন থেকে বদমাইশি করছে। তো যাই হোক, এই যে এখানে আছে এতগুলো কলা, এখানে আছে খই, চিড়ে, মুরকি, নাড়ু, তারপরে এগুলোকে কি বলে ছাঁচ, এত কিছু কদমা সব আছে। তো সাথে আছে এক হাঁড়ি দই। তো চলো দই খই মাখিয়ে এখন এটা দিয়ে ব্রেকফাস্ট করি। ঘড়ির কাঁটা কিন্তু এখন সাড়ে নটার ওপরে।
হ্যাঁ
না না খই দই খেয়ে নেবে। ম্যাগি খাবি নাকি আবার?
খই দই খাবো না, না খই দই খাবো।
খই দই খেয়ে নেবে।
এই ভাই ম্যাগি
চচ্চড়ি ম্যাগি খাবি?
দিয়ে দাও।
আমি একটুখানি দিই, বলি করতে করতে মেয়ের ছেলেটাকে দিস. হ্যাঁ
এরাও।
রাখ, ছাড়।
ও বাবা,
এটা কার? এটা
ওটা তোমার, ওটা তোমার।
আমি সাজানো হয়ে গেছে। এখন আছে লাড্ডু, কালকে আনা হয়েছিল, সেগুলো খাওয়া হয়নি, সেগুলো এখন সবাই মিলে খাওয়া হবে।
পনিরগুলো কি কেটে ফেলবো?
কি? হ্যাঁ কেটে ফেল।
আর পুচকিরটা কোথায়?
সবার হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট। খাওয়া শেষ হতে না হতে চলে এসেছি। এ দেখো পালং শাকটা এখানে সেদ্ধ করে নিয়েছি, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে নিয়েছি।
সাত আটটা নামিয়ে দিয়েছি।
এগুলো একসঙ্গে পেস্ট হবে। আর এখানে কেটে নিয়েছি পনির, এখানে সাড়ে তিনশো পনির আছে।
এখানে মাংস দিয়ে আসি।
তো এটা দিয়ে এখন হবে পালং পনির। তো চলো করতে থাকি।
Bongbing চ্যানেল থেকে শুভ
জ্বালিয়ে নিয়েছি, আর আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল। তো এই যে আমার পালং শাক আর মশলাটা পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে তেলও গরম হয়ে গেছে। সোমবারিতে কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি পেস্টটা দিয়ে দেবো।
বাবা এটা গরম করো। খাবো
তো এটা একটুখানি কষিয়ে নিই, একটুখানি জল দেবো এর মধ্যে।
লাড্ডু খাবো।
কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দিলাম। এই যে পালং শাক পালংটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো পনিরটা।
ওই যে ওই যে একদিকে ঘুরে যাচ্ছে, আবার ওদিকে আবার এদিকে ঘুরে ঘুরে যাচ্ছে।
ওটা দিবি
ওই যে ওই যে ওই যে ওই যে পিছি
এ বা দু টুকরো করে দিতে হবে, দু টুকরো করে দিতে হবে তো, সবাই আছে।
কাকে?
ওই এটা পাতা নিয়ে নিয়েছি।
তো একটু ফুটো, একটু মিষ্টি দিয়ে নামাবো।
এগুলো কালকে তো খাই।
এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনে পাতা আর একটু
চিনি। তো এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এটার ফাইনাল লুক ঠিক এরকম হয়েছে।
গন্ধটা হেবি সুন্দর হয়েছে।
তো ওপর দিয়ে দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম, ব্যাস। তো হচ্ছে আমার পালং পনিরের ফাইনাল লুক। বাট আমি মুখে দিয়ে দেখলাম দুর্দান্ত খেতে হয়েছে। তবে জানি না সবাই রিভিউ কি দেবে। তো চলো এবার আমি স্নান করে বেরোই। কোথায় রাখবো?
খেয়ে দাও একটুখানি।
না, আমি এখনো খাবো না, আমার সময় নেই।
মিষ্টু যেহেতু বাড়ি চলে আসবে তাই মিষ্টুকে মা খেতে দিয়ে দিয়েছিল, কেননা ওর ছিল তিনটে থেকে পড়া, তাই ও বললো মা আমি তাহলে বেরিয়ে যাই, কেননা বাবার ভরসা করলে আমার আর হবে না। তো যাই হোক, ও যেহেতু চুনো মাছের চচ্চড়িটা খায়নি, মানে ছোটো মাছের, সেহেতু ওকে ভাজা দুটো ছোটো ছোটো মাছ দিয়েছিল, সাথে দিয়েছিল ইলিশ মাছ, আর সাথে ছিল চিকেন, আর ছিল পালং পনির। আমার মেয়ে পালং পনিরটা বেশ তৃপ্তি সহকারে খেয়েছি, শুধু মেয়ে না সবাই আমরা তৃপ্তি সহকারে খেয়েছি। আর হ্যাঁ, আমি রান্না করেছি বলে বলছি না, আমি আগাগোড়ায় পালং পনিরটা খুব ভালো করি। তো যাই হোক চলো, মিষ্টুর খাওয়া হয়ে গেছে। মিষ্টুর খাওয়ার পরে মিষ্টুকে দিয়ে দিয়েছি একটা আইসক্রিম, আসলে বিয়ে বাড়ির আইসক্রিম ঘরে ছিল, সেটাই মিষ্টুকে দিয়ে দিলাম।